হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কি নিয়ে আসলাম, অরগেন্ডি বুটিক্সের ড্রেসের কালেকশন। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেজ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কোটা কাটওয়ার্কের কাজ করা, দুই পাশে থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। চারটা কালার কিন্তু ফেভারিট কালার। দেখতে দেখতে প্রাইসটা বলে দিব, তারপর হচ্ছে ডিজাইনগুলো দেখতে পারবেন, ফুল ভিডিওটা দেখতে হবে। ফার্স্টে যে কালারটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, এটা হচ্ছে থাকবে হালকা পেস্টের মধ্যে চলে আসবে। নেকের পোর্শন সম্পূর্ণরূপে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এগুলা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। দোপাট্টাটা সম্পূর্ণরূপে কাজ করা, নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এরকম কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দেব। যার যত পিস প্রয়োজন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, কারণ আমরা সবসময় ট্রাই করি ঈদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে কাজ করার জন্য। এটা একটু পিচ কালার মধ্যে, কালারটা স্মার্টনেস একটা কালার হবে। এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইডও দেখেন একই প্রিন্ট, নিচের স্লিভের পার্টটা চলে আসবে। যারা 6 পিসের উপর নেবেন সেক্ষেত্রে একটু প্রাইসটা আলাদা চলে আসবে। আর সবসময় কম প্রাইসে দেই বলেই সবার জনপ্রিয় সব থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তাদের জন্য থাকবে এত সুন্দর একটা ড্রেস। এটাও সেম প্রাইজের মধ্যে মাত্র 1250। আমাদের যারা ফেসবুকে রয়েছেন বা ইউটিউবের চ্যানেলে রয়েছেন, ফেসবুক পেজে আমরা কন্টিনিউ যেহেতু লাইভ করতেছি আলহামদুলিল্লাহ, ফেসবুক পেজেও দেখতে পারবেন। এটাও সেম প্রাইস। ড্রেসের লং 48, বডি থাকবে 80 প্লাস। কারণ অরগেন্ডি বুটিক্সের ড্রেসটা কিন্তু হচ্ছে একটু কোয়ালিটিফুলের মধ্যেই থাকে, কাজের ডিজাইনটা ফিনিশিংটা সুন্দর করে বসা যায়। এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। লাস্ট ওয়ান কালার ছিল। ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে ওখান থেকে দেখে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই সুন্দর ড্রেসগুলি উপভোগ করতে পারবেন বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সব থেকে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আসসালামু আলাইকুম।